চাকরিহারা পরীক্ষার্থীদের সাথে পরীক্ষা দেওয়া নতুন ক্যান্ডিডেটদের পক্ষ থেকে এসএসসি ভবন অভিযান। শিয়ালদা থেকে মেট্রো করে করুণাময়ীতে এসে পৌঁছন তারা। শুক্রবার দুপুরে নিজেদের একাধিক দাবি নিয়ে এসএসসি ভবন অভিযানের ডাক দেয় চাকরিহারা পরীক্ষার্থীদের সাথে পরীক্ষায় বসা নতুন চাকরি প্রার্থীরা। তাদের মূল বক্তব্য, শূন্য পদের সংখ্যা বাড়াতে হবে সরকারকে। চাকরিহারারা অনেক আন্দোলনের পর 2025 সালে আবার পরীক্ষা দিয়েছে। কোর্টের নির্দেশে তাদেরকে বলা হয়েছে 10 নম্বর করে বেশি দেওয়া হবে। নতুন যারা পরীক্ষা দিয়েছে তাদের কি হবে?
আমরা স্যারের কাছ থেকে 5টা দাবি চেয়েছিলাম। এক নম্বর হচ্ছে আমাদের 1 লক্ষ ভ্যাকেন্সি বাড়ানোর জন্য, নতুন এসএলএসটি যে পরীক্ষাটা হলো 7 তারিখ এবং 14 তারিখ, সে ভ্যাকেন্সিটা বাড়ানোর জন্য। স্যার এইটা বললেন যে 1 লক্ষ ভ্যাকেন্সি আমার হাতে নেই, অর্থাৎ আমি ভ্যাকেন্সি বাড়ানোর কোনো রকমভাবে পারবো না, এইটা পুরোপুরি সরকার বা ল মেকার যারা আছে তারাই ভ্যাকেন্সিটা আপডেট করতে পারে, এটা আমার হাতে নেই। 2 নম্বর আমরা বললাম যে ইন্টারভিউ নাম্বার 10 নাম্বার যেটা দেওয়ার কথা, সেই নাম্বারটা ইন্টারভিউ পর দেওয়ার জন্য আবেদন করলাম, ইন্টারভিউ আগে যাতে না দেয়। উনি বললেন এইটাও আমার হাতে নেই, এইটা যারা ল মেকার, সে ল মেকার যিনি মানে যারা ল গেজেট তৈরি করেছেন তারা এটা করবেন, আমাদেরকে যেমনভাবে বলবেন আমরা সেভাবে করব। 3 নম্বর আমরা বললাম স্যার স্বচ্ছ এবং ফেয়ারভাবে যেন আগের বারের মতো যেন দুর্নীতি না হয়, দুর্নীতি মানে মানে স্বচ্ছভাবে যেন ইন্টারভিউটা হয়, স্বচ্ছভাবে যাতে 20 নম্বরের যে ইন্টারভিউ সেখানে একটা বড় একটা ভিডিওগ্রাফি যাতে করা। উনি বললেন যে আমি ভিডিওগ্রাফি করার চেষ্টা করব এবং আমরা চেষ্টা করবো যেন এখন পর্যন্ত কোনো রকম অস্বচ্ছ কি হয়েছে। আমরা বললাম স্যার আমরা তো এখনো জানি না, এখন পর্যন্ত খবর হয় না, কিন্তু কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে। তো উনি বললেন যে আমরা পুরোপুরি স্বচ্ছ করার চেষ্টা করব। এরপর আমরা এইটুকু আশ্বস্ত হলাম যে স্যারের এই এসএসসি দপ্তরে এসএসসি কোনো রকমভাবে সিট আপডেট বা আমাদের কোনো দাবি পূরণ করার ক্ষমতা নেই। আমাদেরকে ফ্রেশার্স যারা আছে তাদেরকে আন্দোলন করতে গেলে সম্পূর্ণভাবে সরকারের কাছে যেতে হবে এবং সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতে হবে। এবং আমি এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে হাত জোড় করে আবেদন করছি যে ফ্রেশার্সরা খুবই খুবই কষ্টে আছে। এখানে উনি বলেছেন এই 10 নাম্বার যারা পাবে, শুধু 2016 ক্যান্ডিডেটরা 10 নাম্বার পাবে না, 10 নাম্বারটা পাবে যে কোনো স্কুলে যারা সরকারি স্কুলে যারা চাকরি করে, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, আদার স্টেট হোক বা এখানে মাদ্রাসা হোক, সমস্ত 10 নাম্বার পাবে। এবং উনি একটা কথা বলেছেন যে এক্সপিরিয়েন্সের নাম্বারটা কন্ট্রাকচুয়াল একটা যে পয়েন্টটা আছে, ওই পয়েন্টটা অনেকের ভয় আছে আমার কন্ট্রাকচুয়াল নাম্বারটা বা কন্ট্রাকচুয়াল টিচার কারা, ওইটা স্যার বললেন যে আমরা সরকারের কাছ থেকে, মানে যারা ল মেকার তাদের কাছ থেকে আমরা পুরো ব্যাপারটা জানার চেষ্টা করব, তারপর আপনাদেরকে ওটা পুরোপুরি ক্লিয়ার করতে পারবো। তো আমরা যে এলাম এখন পর্যন্ত মিটিং করলাম স্যারের সাথে বা আমরা আন্দোলন করলাম, এখানে পর্যন্ত এখন পর্যন্ত কিছু পেলাম না। আগামী দিনে আমরা মুখ্যমন্ত্রীর কাছে যাব এবং যারা ল মেকার শিক্ষা দপ্তরের কাছে যাওয়া উচিত আমাদের, আমরা যাব।
আমাদের আন্দোলন চলবে যতদিন না পর্যন্ত এই 10 মার্কের সমস্যাটা মিটছে। 10 মার্কের সমস্যাটা কি? 10 মার্কের সমস্যাটা হচ্ছে এখানে শুধু 2016-র যারা আনটেইনড আছে, মানে যোগ্য শিক্ষক আছে, তারাই পাচ্ছে না, পাচ্ছে কেভিসি, এরপরে ইন সার্ভিস, যারা 9-10-এ পরীক্ষা দিয়েছে এবং 11-12-এ পরীক্ষা দিয়েছে, সেখানেও তারা একটা 10 মার্কের ফ্যাসিলিটি পাচ্ছে। আমরা চাই সরকারের কাছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, আমাদের এই 10 নম্বরের দ্বিচারিতা থেকে আমাদের মুক্তি দিন। 1 লক্ষ সিট মিনিমাম বাড়িয়ে আমাদের এই বেকারত্ব জীবন থেকে আমাদের মুক্তি দিন।
শূন্য পদের সংখ্যা বাড়াতে হবে, সেই দাবি নিয়ে এসএসসি ভবনে ডেপুটেশন এবং বিক্ষোভ দেখায় নতুন পরীক্ষার্থীরা।
তারপরে আপনারা কারা কারা তারপরে বলো কি দাবি আছে?